আপনারা জানেন, ঐতিহ্যবাহী কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতি গত সতেরো বছর থেকে ষোলো বছর থেকে আপনার ওই বার্ষিক ওয়াজ মাহফিল করে আসছে। এইবার হচ্ছে সতেরোতম বার্ষিক ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলকে সামনে রেখে আপনাদেরকে আমাদের প্রস্তুতি সম্পর্কে কিছু জিনিস হাইলাইট করতে চাচ্ছি। আমাদের এই মাহফিল অনেক বড় মাহফিল, আপনারা জানেন। আমরা ইতিমধ্যে প্রায় পাঁচ হাজার মানুষের দুপুরের খাবারের ব্যবস্থা করেছি এবং রাতের জন্য আরও তিন হাজার মানুষের খাবারের ব্যবস্থা রেখেছি। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের ওয়াজ মাহফিলে আসবেন এবং আমাদের যে সিন্নি হয় এই সিন্নিতে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা মোট তিনটি গরু, বড় বড় তিনটি গরু জবাই করেছি। আর আমাদের <clears throat> কার্যক্রম আপনারা ভিডিওতে অবশ্যই দেখবেন। আর বিশেষ করে প্রবাসীদেরকে আমি বারবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা যখন যা যা চেয়েছি প্রবাসীদের কাছে, বিশেষ করে আমাদের চালিকোনার প্রবাসীদের কাছ থেকে যখন যা চেয়েছি তখনই ওনারা আমাদেরকে সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেছেন। এই প্রতি বছরের ন্যায় এবারও ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আর এই সহযোগিতার জন্য আমরা এত বড় একটি প্রোগ্রাম করতে পারছি।
ঐতিহ্যবাহী ওয়াজ মহফিল কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতি থেকে তারা প্রতি বছর করেন, তারারে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। যারা কষ্ট করেন, ইয়ে করেন, খুব সুন্দর একটা সফল ওয়াজ মহফিল হয়, এটার লাগি টান টান রে আবারও এগেইন thank you, ধন্যবাদ আর শুভকামনা রইল। আর আশা করি কালকের ওয়াজটাও সাকসেস হইব, সফল হইব। ধন্যবাদ।
আমার বাইশ বছর বাদে দেশে আইছি, গ্রামও আইছি, খুবই ভালো লাগে। আমরা অনেক বড় একটা ওয়াজর মাহফিলর আমার ফ্রেন্ড সবুজে বহুত পরিশ্রম করে, আমার ভাই আইতে সবে করা, গাঁও সবে করা, তো আমার ভালো লাগে দেখিয়া। গরু তিনটা কাটা হয়েছে, সরাসরি দেখলাম, খুবই ভালো লাগে। এগুলা আপনারা তো জানেন বিদেশ লাইফ খিলা, তো ওগুলা দেখিয়ে ভালো লাগে। আমি কিছু মুরব্বী সকলের কইছি কাল কিছু নি বাটিতাম, আমার কইছেন লাগতো না, বাট আমি সেরকম শরীর কইতাম কিছু করার লাগি, আমাকে দেখে খুশি লাগে। কসবা চালিকোনা সমিতিরে আমি ধন্যবাদ জানাইলাম যে তাই জব করা, আমরা গাঁও লাগি, আমরা গ্রামও লাগি, আর সব লাগি করা, আমি সবের ধন্যবাদ জানাই। আর আমার ইনভাইট করা লাগে, সবের ধন্যবাদ।
চালিকোনা সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা সতেরোশো সতেরোতম ওয়াজ মাহফিল সুসম্পূর্ণ করতে যাচ্ছি আগামীকাল শুক্রবার। আপনাদের সবার উপস্থিতি কামনা করছি এবং আমাদের সব বিদেশি প্রবাসী যারা আছেন তাদেরকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সহযোগিতায় আমাদের এই আয়োজনটুকু আরও বেশি সাফল্যমণ্ডিত করে তোলে এবং দেশ বিদেশে আমার দেশের ভাই বন্ধু আত্মীয় স্বজন চাচা চাচারা সবাই মিলে এবং বিদেশের সবাই মিলে আমরা সুন্দর করে আমরা একত্রিত করে আমরা একটা প্রতি বছর আমাদের ওয়াজটা সুসম্পূর্ণ হয়। তার ধারাবাহিকতায় আমাদের সতেরোতম সতেরোতম ওয়াজ আগামীকাল সুসম্পূর্ণ হবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য আমরা দোয়া করাবো ইনশাল্লাহ।
কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতি আয়োজিত আগামীকাল একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সতেরোতম ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে আমরা কসবা চালিকোনা মহল্লাবাসী সকলে মিলে, ক্লাবের সকল কর্মকর্তা মিলে আমরা বেশ উৎসবমুখর পরিবেশে আয়োজনে প্রায় প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে আমরা আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা শ্রোতা হিসেবে আসবেন কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতির, আমাদেরকে সকলে সহযোগিতা করবেন এই ওয়াজ মাহফিল যাতে সফল হয়, সুন্দর হয়, সার্থক হয়। আমি আমাদের প্রবাসী যারা নেতৃবৃন্দ আছেন, কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতির নেতৃবৃন্দ আছেন, কসবা চালিকোনা মহল্লা যারা নেতৃবৃন্দ আছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে তথা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আছেন বলেই আমরা এই কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতি নিয়ে এত দূরে এগিয়ে যেতে পেরেছি। কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতির পঞ্চাশ বছর এবং পুনর্জাগরণের যে পঁচিশ বছর আমরা আগামী এই বছর শেষের দিকে পালন করার চেষ্টা করব। আপনাদের সকলের সানন্দ উপস্থিতি কামনা করছি। পাশাপাশি আমরা এই কসবা চালিকোনা জামে মসজিদে আমরা প্রতি বছরই ওয়াজ মাহফিল করে থাকি। সেই ওয়াজ মাহফিলে আমাদের বিয়ানীবাজার সহ আশেপাশের উপজেলার অনেক মানুষ উপস্থিত হন। আমি সকলকে আমাদের ওয়াজ মাহফিলে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই মসজিদের কাজ চলমান আছে। আমাদের এই মসজিদের কাজে আপনারা কসবা চালিকোনা মহল্লা যারা আছেন, কসবা চালিকোনা ক্লাব সদস্য যারা আছেন, সকলেই মসজিদে মুক্ত হস্তে দান করে আমাদেরকে মসজিদের দ্বিতল ভবনের কাজের সফল সমাপ্তি আপনারা করবেন। আপনাদের মাধ্যমে আমি আর্থিক সহযোগিতা, সমর্থন, পরামর্শ আমরা কামনা করছি। পাশাপাশি এই সংগঠন যারা করেছেন, প্রতিষ্ঠিত যারা করেছেন, বিশেষ করে আমাদের মরহুম আসাব আলী আমাদের আজকে এসেছেন, আমাদের গুলাব কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতির সাবেক সভাপতি জনাব মুজিবুর রহমান তুতা, আরও আছেন ইমরান হোসেন হীরা সহ সকলকে যারা এই ক্লাব সমিতি প্রতিষ্ঠিত করে গেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনারা এটা রেখে গেছেন বলেই আমাদের পূর্বসূরীরা আমরা এই সংগঠন নিয়ে এত দূরে এগিয়ে যেতে পারছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমাদের আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি।
কসবা চালিকোনা সমাজ কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত সতেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলের দেশ এবং বিদেশের সকল ভাই এবং বন্ধুদের অগ্রিম শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমাদের ওয়াজ মাহফিলের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এই মাহফিলটাকে সফল এবং সার্থক করতে পারি, আপনারা এই দোয়া করবেন। আর আমার দেশ এবং বিদেশের বিশেষ করে প্রবাসী ভাইদের যে আর্থিক সহযোগিতা এবং দেশের আর্থিক সহযোগিতা আমরা আমাদের মাহফিলের পেছনে দৃশ্যমান আছে এবং আমরা মোটামুটি প্রস্তুতির শেষ পর্যায়ে আছি। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো। এবং আমি পাশাপাশি আপনাদের সকলকে দাওয়াত দিয়ে রাখলাম, আমাদের মাহফিলে অংশগ্রহণ করবেন, মাহফিলকে মাহফিলে উপস্থিত থেকে আমাদের মাহফিলকে সফল এবং সার্থক করে তুলবেন।